শিলিগুড়িতে দম্পতির রহস্য মৃত্যু। নদীতে স্ত্রীর গলা কাটা দেহ উদ্ধার। নদীর কাছেই গাছে স্বামীর ঝুলন্ত দেহ। দেহ নামিয়ে দেখা যায় স্বামীরও গলা কাটা। শিলিগুড়ির আশিঘর এলাকায় চাঞ্চল্য। নদীর ধারে উদ্ধার স্বামীর সাইকেল। দম্পতিকে খুনের অভিযোগ পরিবারের। কথা বলবো, পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ, ঘটনার নেপথ্যে কি পরিবার অভিযোগ করছে খুন করা হয়েছে? যদি তাই হয় তাহলে কেন, কি কিসের আক্রোশ?
সেটাই, এটাও কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। একদিকে যেমন পুলিশের কাছে ধোঁয়াশা রয়েছে, তেমনি পরিবারের কাছে, কেননা এদের কোনো শত্রু ছিল না এমনটাই কিন্তু এই নিহত দম্পতির ছেলে, ছোট ছেলে তেমনটাই দাবি করেছে। এবং তার যে মামা একই কিন্তু দাবি করেছে এতে কোনো পারিবারিক না কোনো ঝামেলা ছিল না, বিবাদ ছিল, এমন কোনো শত্রু ছিল না। তাহলে কেন এমন ঘটনা ঘটলো? কেননা এই দম্পতি দুই ছেলে, দুই ছেলে কিন্তু কাজ করে, একজন বাবার সহযোগী রাজমিস্ত্রি কাজ করে, অন্যজন মায়ের সঙ্গে কিন্তু কারখানাতে কাজ করতে। এবং অন্য দিনের মতো তারা গতকাল কাজে যায় বাবা মা, এবং বিকেল সন্ধ্যে ছটার সময় ছেলের দাবি যে সন্ধ্যে ছটার সময় বাবা তার মাকে নিয়ে কারখানা থেকে বের হয়, বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু রাতভর বাড়িতে না আসে তাদের দুশ্চিন্তা বাড়ে এবং রাতভর খোঁজাখুঁজির পরও কোনো খোঁজ না পাওয়ার। আর সকালে কিন্তু এটা বাড়ির অদূরেই এই সাহু নদীর চরে বাবা ঝুলন্ত দেহ উদ্ধার এবং নদীতে রক্তাক্ত অবস্থা মায়ের দেহ পড়ে থাকে। এবং এই গোটা ঘটনা নিয়ে যেহেতু এই নিহত মহিলার গলা কাটা দেহ উদ্ধার হয়েছে এবং যখন স্বামীকে তার স্বামীর দেহ উদ্ধার হয়, গাছ থেকে নামানো হয়, সেখানে তো তার গলা কাটা গলা কিন্তু কাটা দাগ রয়েছে।
হুম এদের শেষ কখন দেখা গিয়েছিল কিছু জানা যাচ্ছে?
না, এখনো যে কারখানার থেকে কারখানায় কাজ করতেন মহিলা, সেই কারখানার যে সিকিউরিটি গার্ড তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তার পরিবারের পক্ষ থেকে বলছে সন্ধ্যা ছটা নাগাদ এই তারা দুজনই কিন্তু সাইকেল করে সাইকেল করে তারা ওই কারখানা থেকে বেরিয়ে যান। তারপর থেকে আর কিন্তু তাদের কোনো খোঁজ মেলেনি।
আচ্ছা, নজর এবার বীরভূমের নলহাটিতে শুট আউটের ঘটনা। স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগ, গ্রেফতার স্বামী। মহিলাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি, মহিলার হাতে ও কোমরে গুলি লেগেছে। আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেলে ভর্তি। কথা বলবো, অক্ষয় প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অক্ষয়, স্ত্রীকে গুলি চালালেন স্বামী, কিন্তু কেন?
দেখো রুমেলা, তোমাকে জানিয়ে রাখি, বীরভূমের নলহাটি থানার নলহাটি পৌরসভার যে আট নম্বর ওয়ার্ড, সেই আট নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়া এলাকায় এই ঘটনাটি। যেটা জানা যাচ্ছে যে সীমা খান নামে এক মহিলা তার যে বিউটি পার্লার ছিল সেই পার্লার বন্ধ করে যখন বাড়িতে ঢুকছিল, সে সময় বাড়ির দরজা খুলতেই পেছন দিক দিয়ে চার পাঁচজন তাকে লক্ষ্য করে ঘিরে ধরে এবং একজন গুলি চালায় এবং চার রাউন্ড গুলি চালানো হয়। তারপর তড়িঘড়ি তাকে সেই মহিলাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেলে ভর্তি করা হয়, সেখান থেকে তাকে রেফার করা হয় বর্ধমানে। এবং এই ঘটনায় খুনের ঘটনার সাথে জড়িত সন্দেহে তার স্বামী রজু খানকে গ্রেপ্তার করেছে নলেজ থানার পুলিশ।
হুম
এবং ওই পরিবার সূত্রে যেটা জানতে পারছি, মহিলার পরিবার সূত্রে, যে তার স্বামীর সাথে দীর্ঘদিন থেকে একটি বিবাদ ছিল এবং বধূ নির্যাতনের একটি মামলাও করেছিল প্রায় দেড় থেকে দু মাস আগে এবং সেই মতো প্রায় এক মাস জেলে ছিল এই অভিযুক্ত রজু খান। তবে তার স্বামী যেটা দাবি করছে যে সে এই ঘটনার সাথে কোনো রকম ভাবে যুক্ত না, তো পুলিশ ঘটনা তদন্ত করে দেখুক। যদিও তাকে গ্রেপ্তার করে আজ নলহাটি থানার পুলিশ রামপুরহাট আদালতে পেশ করেছে।
আচ্ছা, ওকে।
কজন ছিল?
আমি একজনকে দেখেছিলাম, আমার বরের ওপরেই সন্দেহ।
ওর বরের উপরেই সন্দেহ।
ওই মুখে মাস্ক ছিল, কিন্তু শরীরটা ঠিকই ওই ছিল।
বরকে চিনতে পেরেছিলেন?
আমি ব্যাক সাইডে দরজা খটখট করছিলাম নিজের বাড়ির, পিছিয়ে থেকে করেছে।
এটা পার্লার থেকে ও বাড়ি যাচ্ছিল, তো ও বলতে চাইছে যে ওর হাজবেন্ড বা ওর শাশুড়ি ননদ এর সঙ্গে যুক্ত আর কি, এবং কিছুদিন থেকে ওকে হুমকি দেওয়া হচ্ছিল যে তোমাকে গুলি করে দেবো আর কি। হাজবেন্ডের সঙ্গে ওর হয় না, হাজবেন্ড খুব বদমাশ। কিছুদিন আগে ওকে মারধর করাতে ও রামপুরহাট থানাতে এক মাস মতো ছিল, তারপর জামিন পেয়ে আবার নলহাটি ফিরে যায়। বলছে জঙ্গল থেকে বেরিয়ে মুখ দেখতে পাইনি, মাস্ক পরা ছিল, বেরিয়ে ওকে এলোপাতাড়ি গুলি চালিয়েছে এবং ও বুঝতে পারছে যে পাঁচ ছটা গুলি তো বটেই, চারটে ওর লেগেছে, দুটো বেরিয়ে গেছে।
স্ত্রীর মাথা কেটে যাবজ্জীবন। গত বছর চোদ্দই ফেব্রুয়ারি স্ত্রীকে খুন, স্ত্রীর কাটা মাথা নিয়ে স্বামীর ঘোরাঘুরি। ঘটনাটি ঘটে পটাশপুরের চিস্তিপুরে। দেড় বছর পর অভিযুক্তর সাজা ঘোষণা, যাবজ্জীবন ও দশ হাজার টাকা জরিমানা। সল্টলেকের সোনা ব্যবসায়ীকে অপহরণ খুনের ঘটনা। দেহ উদ্ধার হয় নিউ টাউনের যাত্রাগাছিতে। এই ঘটনায় ব্যবহৃত গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালককে জেরা করেই গাড়ির হদিশ মেলে।
আটাশে অক্টোবর রাত আটটা পঁয়ত্রিশ, নিউ টাউনে যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি, সিসি ক্যামেরার সেই ফুটেজ আগেই হাতে পায় পুলিশ। তিরিশে অক্টোবর রাতে যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ। এবার খুনে ব্যবহৃত গাড়িটি বাজেয়াপ্ত করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। স্বপন কামিল্লা পশ্চিম মেদিনীপুরের দাঁতনে বাড়ি, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। গত আটাশে অক্টোবর তাকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় ক্ষতবিক্ষত দেহ। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ করে পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়।
এফআইআর করেছেন মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে।
সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা, কোচবিহার দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার, ইনিও বিডিওর ঘনিষ্ঠ বলেই পরিচিত। বিডিওর গাড়ি চালক রাজু ঢালিকে জেরা করে পুলিশ। এরপর ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় গাড়ি, যে গাড়িতে স্বপন কামিল্লাকে সল্টলেকের দত্তাবাদ থেকে নিউ টাউনের বহুতলে তুলে আনা হয় বলে অভিযোগ। অভিযোগ, খুনের পরে দেহ লোপাট করা হয় এই গাড়ি করেই। এখানেই নিহত সোনা ব্যবসায়ীর পরিবারের প্রশ্ন। খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, খুনে ব্যবহৃত গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি। কিন্তু খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বিডিওর বিরুদ্ধে পুলিশ কেন পদক্ষেপ করছে না?
সবাই গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু প্রশান্ত বর্মা ও বিডিও আমার স্বামী যে হত্যাকারী সে গ্রেপ্তার হচ্ছে না কেন? আমি চাই প্রশান্ত বর্মা ও বিডিও সে গ্রেপ্তার হয়।
News eighteen Bangla. আগামীকাল থেকে তৃণমূলের শ্রমিক সমাবেশ রয়েছে। আগামীকাল থেকে রাজ্য জুড়ে শুরু সমাবেশ। জানুয়ারিতে মেগা সমাবেশ রয়েছে কলকাতায়। নির্মাণ, মৎস্য, বিদ্যুৎ, চা শ্রমিকদের নিয়ে সমাবেশ। আরো ডিটেল আপডেট নেব, আবির রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সংখ্যা রাজ্যে প্রচুর এবং প্রায় আড়াই কোটি ভোটার সেখানে রয়েছেন। তো এই শ্রমিকদেরকে আহ সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে সমাবেশ করা হচ্ছে সেটা কার্যত বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই। এর মধ্যে একাধিক জায়গা বাছাই করা আছে, তার মধ্যে কাঁথি আছে, জলপাইগুড়ি আছে, আহ অন্যদিকে ফারাক্কা আছে, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা রয়েছে। বিশেষ করে হচ্ছে যারা নির্মাণ, মৎস্য, চা এবং হচ্ছে যারা বিড়ি শিল্পের ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সংখ্যাও প্রচুর রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার সামাজিক সুরক্ষা প্রকল্পে তাদের জন্য কি কাজ করেছে আর কেন্দ্রের ক্ষেত্রে সামাজিক সুরক্ষা প্রকল্পে কাজ করতে গিয়ে কি কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সেই বিষয় নিয়ে মূলত হচ্ছে সমাবেশগুলোতে প্রচার করা শুরু হচ্ছে। আহ জানুয়ারি মাসে শহীদ মিনার ময়দানে এখনো পর্যন্ত যা খবর, মেগা সমাবেশ, যেখানে তৃণমূল কংগ্রেসের দুই শীর্ষ নেতা নেত্রী তারা দুজনই উপস্থিত থাকতে চলেছেন। আহ যেহেতু শ্রমিক সমাবেশের ক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে সমাজের নিচু স্তর পর্যন্ত পৌঁছে যাওয়াটা সম্ভব হয় এবং অসংগঠিত ক্ষেত্রে প্রচার করতে গিয়ে দেখতে পাওয়া গিয়েছে যে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে তাদের পক্ষে পৌঁছানোটা অনেকটা বেশি সহজযোগ্য এবং সুবিধার জায়গা। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই শ্রমিক সমাবেশকে বিশেষ গুরুত্ব দিচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই কারণেই আগামীকাল থেকে রাজ্য জুড়ে আগামী জানুয়ারি পর্যন্ত এই মেগা শ্রমিক সমাবেশের ক্যাম্পেইন নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রচার কর্মসূচি শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বেশ আবির।